নমস্কার স্যার।
Welcome.
Sir, আপনারা যে এই ডিজিটালি কাজটা শেখান, সফটওয়্যার কোড প্রমোশনে একটা প্রজেকশনের কাজ আপনারা শেখান, ই কমার্স প্রজেকশন আমি শুনেছি। তো এই কাজটি আপনারা শেখান, শিখিয়ে কাজ দেন, তো এটা কি কাজ যদি একটু বলেন?
এটা কমপ্লিটলি একটা সাইলেন্ট ডিজিটাল প্রসেস, এক প্রকার বলা যেতে পারে এটা একটা ডিজিটাল কোর্স, যেটা একটা সম্পূর্ণ ইউনিক এবং ডিফারেন্ট একটা পদ্ধতি আমরা শিখিয়ে থাকি।
আচ্ছা
সেটা হচ্ছে অ্যালগরিদম ট্র্যাকিং করা।
আচ্ছা
ইউটিউব, গুগল বা ফেসবুক এরকম বিভিন্ন জায়গায় যে ডিফারেন্ট ডিফারেন্ট অ্যালগরিদম থাকে, আমরা সেই অ্যালগরিদমকে ট্র্যাকিং করা শিখিয়ে থাকি। এবং এই অ্যালগরিদম ট্র্যাকিং করবার জন্য সফটওয়্যার কোড প্রমোশনের কুড়িখানা পদ্ধতি থাকে, সেই পদ্ধতিগুলো আমরা শিখিয়ে থাকি এবং এই পদ্ধতিগুলো শিখে এখান থেকে খুব ভালোভাবে একটা আর্নিং করা যায়। কাজটির জন্য কোনো প্রকার মার্কেটিং করতে হয় না, সেলিং করতে হয় না, কাস্টমার ডিলিংস করতে হয় না, একজনকেও ফোন করতে হয় না, কারো ফোন কল কখনো রিসিভ করতে হয় না, কারো সঙ্গে কথা বলতে হয় না।
আচ্ছা।
তাই আমরা এটাকে বলে থাকি সাইলেন্ট ডিজিটাল প্রসেস, বা আমরা বলে থাকি একটা বোবা পদ্ধতি, যেখানে একটা বোবা মানুষ যার বাকশক্তিহীন সেও এখানে এই কাজটি করতে পারবে। এমনই একটা অভিনব একটা সফটওয়্যার বেসড একটা জব, একটা ইউনিক ডিফারেন্ট একটা ডিজিটাল প্রসেস।
আচ্ছা স্যার, এই কাজটি যে আপনারা শেখান, ডিজিটাল যে কাজটি আপনি শেখান, ওয়ার্ক ফ্রম হোম কাজটা যে আপনারা শেখান, এই কাজটি শেখাতে গেলে কি আপনারা কোনো চার্জ কিছু নেন?
এই কাজটা সম্পূর্ণ উইদাউট ইনভেস্টমেন্টে সবাই করতে পারবে, একটা পয়সাও তাকে দিতে হবে না।
শিখতে গেলে কোনো পয়সা কিছু লাগবে না?
কাজ শেখার জন্য, মাস্টার সফটওয়্যার পাওয়ার জন্য, আর্নিং করবার জন্য সম্পূর্ণ ফ্রিতে তাকে সব কিছু প্রোভাইড করা হয় এবং ফ্রির যে অপশান রয়েছে সেই অপশান থেকে সে সমস্ত কিছু সুযোগ এখানে পেতে পারে।
স্যার, কাজটি করতে গেলে মিনিমাম কোয়ালিফিকেশান যারা অ্যাপ্লাই করবে তাদের কি হওয়া দরকার?
মিনিমাম কোয়ালিফিকেশন এইচএস হতেই হবে, কারণ এইচএস এর নিচে আমরা কাউকে অ্যাপ্লাই করি না।
আর আর স্যার এজ লিমিটটা?
এজ লিমিট কুড়ি বছরের নিচে কেউ অ্যাপ্লাই করবে না, কুড়ি বছরের উপরে যে কোনো বয়সের মানুষ, কেউ রিটায়ার্ড পার্সন থাকলে তিনিও এখানে অ্যাপ্লাই করতে পারবেন।
স্যার, এখানে ছেলে মেয়ে দুজনেই অ্যাপ্লাই করতে পারবে?
সবাই সবাই অ্যাপ্লাই করতে পারে।
হ্যাঁ, কোনো ব্যাপার না, এটা তো সম্পূর্ণ ঘরে বসে কাজ, ওয়ার্ক ফ্রম হোম কাজ।
এক্স্যাক্টলি,
এখানে স্যার কাউকে যেতে হয় না কোথাও, সম্পূর্ণ সে স্যার বাড়িতে বসে কাজটি করতে পারবে।
এটা একটা জেনুইন ওয়ার্ক ফ্রম হোম, এখান থেকে কাউকে কোথাও যেতে হয় না। এটাতে একটা প্রাইভেসিও ভালো করে মেনটেন করা হয়, এখান থেকে কেউ কাউকে ফোন করে না। যারা ইন্ডিপেন্ডেন্টলি কাজটা করতে পছন্দ করে তাদের জন্য একটা বিরাট বড় সুযোগ। এখানে কেউ কাউকে বসিং করে না, কেউ কোনো কিছুর কৈফিয়ত চায় না, সম্পূর্ণ নিজের মতো করে কাজটা সবাই করতে পারবে।
আচ্ছা স্যার, যেহেতু কাজটা ওয়ার্ক ফ্রম হোম, এই কাজটি করতে গেলে কি কম্পিউটার বা ল্যাপটপের কোনো প্রয়োজন আছে?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। সফটওয়্যার বেসড জব বলে অনেকে মনে করে যে কাজটার জন্য তাহলে কম্পিউটার বা ল্যাপটপ লাগবে, কিন্তু একদমই নয়।
যে স্মার্টফোন, আজকের দিনে সবার কাছে স্মার্টফোন আছে, স্মার্টফোনটা অবশ্যই লাগবে। স্মার্টফোনের মাধ্যমে কাজটা করা যাবে। আমরা একটা মাস্টার সফটওয়্যার এখানে প্রোভাইড করি, যে মাস্টার সফটওয়্যারটা সম্পূর্ণ স্মার্টফোনের দ্বারা ব্যবহার করা যায়, কোনো কম্পিউটার বা ল্যাপটপের প্রয়োজন নেই। যদি কেউ চায় কম্পিউটার বা ল্যাপটপে করতে, বলা বাহুল্য যে তিনি তো করতে পারে, কিন্তু ন্যাচারালি কারো ক্ষেত্রে দরকার পড়বে না।
স্যার, কাজটি কি ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লাই করতে পারে? তাতে কোনো অসুবিধা হবে না?
ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে অ্যাপ্লাই করা যায়, যেহেতু এটা সম্পূর্ণ অনলাইন একটা জব, কিন্তু ভারতবর্ষের বাইরে থেকে কেউ অ্যাপ্লাই করতে পারবে না, কেন ভারতবর্ষের বাইরে থেকে কিন্তু কেউ এখানে সুযোগ পাবে না।
মানে অল ইন্ডিয়া, ভারতবর্ষের সমস্ত মানুষ এখানে,
হ্যাঁ, it is the completely Indian based work from home silent digital process.
ভারতবর্ষের যে কোনো মানুষ যে কোনো জায়গা থেকে এখানে অ্যাপ্লাই করতে পারে, খুব ইজি প্রসেসে সে কাজটি করতে পারবে।
Exact এক্স্যাক্টলি.
স্যার, কাজটি করতে গেলে কিভাবে অ্যাপ্লাই করবে?
এখানে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া রয়েছে স্ক্রিনে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে এসে এখানে একটা কোড দেওয়া আছে, সেই কোডটা দিয়ে এখানে অ্যাপ্লাই করতে হবে। আমরা এখানে ডিটেলস ইনফরমেশান তাকে হোয়াটসঅ্যাপে পাঠাবো, যেখানে আমাদের ওয়েবসাইট থাকবে, আমাদের একটা হেল্প আর্নিং চ্যানেল রয়েছে, যে চ্যানেলের লিঙ্কটা আমরা প্রোভাইড করব, যেখান থেকে সে আরও ডিটেলস সব কিছু জানতে পারবে, আমাদেরকে জাস্টিফাই করতে পারবে। এবং যারা অলরেডি কাজ করছো, আমি তাদেরকে অনুরোধ করব, তোমরা যারা যারা উপকৃত হয়েছো এখান থেকে, তোমরা একটু তোমাদের কমেন্টস শেয়ার করো, কারণ যারা নতুন তাদের ক্ষেত্রে এটাকে জাস্টিফাই করতে সুবিধা হবে। আর পাশাপাশি আমি বলবো যে এখানে এসে অ্যাপ্লাই করবে, আর নতুনরা যারা অ্যাপ্লাই করবে, একটা কথা জেনে রাখো, এখানে জুম ক্লাস অ্যাটেন্ড করতেই হবে। You must attend Zoom session positively. তুমি যদি অ্যাটেন্ড না করো, তুমি এখানে কোনোভাবেই সিলেক্টেড হবে না, কারণ আমরা তোমাকে পুরো ডিটেলস ভালো করে তুমি জেনেছো কিনা, বুঝেছো কিনা, এটা কিন্তু আমরা টেস্ট করব। এটা জাস্টিফাই করার পরেই কিন্তু তুমি এখানে সুযোগ পাবে। তাই সেখানে দাঁড়িয়ে কিন্তু এই জায়গাটা অ্যালার্ট থাকবে। জুম ক্লাস অ্যাটেন্ড করে তোমাদের কিন্তু আরও ভালোভাবে ডিটেলস জেনে নিয়ে তারপরেই কিন্তু তোমরা এখানে সুযোগ পাবে, মাস্টার সফটওয়্যার পাবে, আর্নিং করবার চান্স পাবে।
স্যার, এই পজিশনের ব্যাপারে তো নতুন শুনলাম, শুনে খুব ভালো লাগলো। এটা খুব ইজি প্রসেসে একটা work from home job. Sir, এই পজিশনে এখনও পর্যন্ত কত মানুষ কাজ করছে?
এখনো পর্যন্ত প্রায় তিন হাজার মানুষ এখন আমাদের প্রজেকশনে রয়েছে যারা কাজ করছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার, অনেক ধন্যবাদ আপনাকে আমাদের।
welcome, welcome.